নমস্কার, সেভেন এবেক নিউজ নেটওয়ার্কে আপনাদের স্বাগত। সাত সকালে পুকুর পাড়ে পড়ে থাকা খড়ের গাদার ভিতর থেকে উদ্ধার হলো এক ব্যক্তির জ্বলন্ত মৃতদেহ, সঙ্গে একটি স্কুটি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের দক্ষিণ ধোয়ারি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালবেলায় কয়েকজন স্থানীয় বাসিন্দা প্রাতঃভ্রমণে বেরিয়ে ওই এলাকায় এসে পুকুর পাড়ের পাশে খড়ের গাদা পুড়তে দেখেন। আর সেই জ্বলন্ত খড়ের গাদার কাছাকাছি আসতেই ভিতরে একটি স্কুটি সহ একজন মানুষকেও পুড়তে দেখে আতঙ্কিত হয়ে পড়েন তারা। স্থানীয়রাই খবর দেন হেমতাবাদ থানার পুলিশকে। এমন ঘটনা তাদের এলাকায় আগে কোনোদিনও ঘটেনি। ঘটনার পর থেকেই তীব্র আতঙ্কে রয়েছেন তারা, জানালেন স্থানীয় বাসিন্দা নূর সরকার।
সকালবেলা তো আমরা এদিকে হাঁটাহাঁটি করি, অনেক সময় বাড়ি বাড়ির দিকে যাই, এদিকে আবার এসএসকে স্কুলের দিকে হাঁটাহাঁটি করি।
হুম
আজকে হট করে আমরা দেখলাম কয়েকজন মিলে যে এরকম এখানে আগুন জ্বলছে।
হুম
তারপর কাছাকাছি এসে দেখি যে লোকটা পুড়তেছে।
হুম।
তো এটা সম্ভবত এখন কেউ মারে ঢুকা দিচ্ছে নাকি এরকম আগুন লাগিয়ে দিচ্ছে, এরকম মনে হচ্ছে অনুমান যে মার্ডার করে বদমাশি করে কেউ করতে পারে। হ্যাঁ, স্কুটি নিয়েছিল, শুধু পায়ে দেখা যাচ্ছিলো।
কি নিয়েছিল উনি? আহ, কো- পা দেখা যাচ্ছে। কিসের ভেতরে জ্বলছিল?
হ্যাঁ, একটা পা দেখা যাচ্ছিলো, দুটো খেরের দুদিকে দুটো খেরের জাগ মাঝখানে, হ্যাঁ মাঝখানে জ্বলছিল, দুটো খেরের জায়গায় যারাই অলরেডি জ্বলে গেছে, এখন পুরো ছাই হয়েছে একবারে।
হ্যাঁ, মাঝখানে। আচ্ছা, তো কি আহ, এটা কি আতঙ্কের বিষয় একটা?
এটা বিশাল আতঙ্ক, এখানে প্রায় এক হাজারের মতো লোক এখানে আমাদের গোটা এলাকা ছুটে আসছে।
হুম।
এরকম ঘটনা এখানে ঘটেনি তো কোনোদিন। এখানে কোনোদিন কেউ আড্ডা মারে না, এটা একটা পুকুর পাড়, এখানে সচরাচর কোনোদিন কেউ বাইরের ছেলেপেলে কেউ দারু মদ খেতেও আসে না, কেউ আড্ডাও মারে না এখানে।
কি
এটা আড্ডা মারার জায়গা না তো, এটা তো আমাদের খেতি খামার। তো এখানে এই ঘটনাটা দেখে আমরা সব আতঙ্কিত যে হয়তো কেউ কারো পেছনে ধাওয়া করে হয়তো এরকমও করতে পারে, হ্যাঁ, যে মারে ঢুকা দিচ্ছে, মার্ডার আতঙ্কিত হয়ে গেছে আমরা পাড়ার লোক সব।
পরিচয় জানা গেছে?
না কিছু বোঝা যাচ্ছে, শুধু পা দেখা যাচ্ছে। আইসি সাহেব তো তুললেন, পাটা নিজে হাত দিয়ে তুললেন, তুলে এখন অনুমান করবে পুলিশরা এবং আপনারা সাংবাদিকরা তদন্ত করবে ব্যাপারটা কী হচ্ছে।
হুম। কি বলবেন, তদন্ত হওয়া উচিত?
হ্যাঁ, তদন্ত তো হবেই, নাহলে তো এরকম ঘটনা বেড়ে যাবে। এরকম ঘটনা তো বাইরে শহরে অঞ্চলে দেখা যায়, এখন তো আমাদের পাড়া গ্রামে যেরকম হয়, হ্যাঁ, মানে কারো দুশ্মনী কারো শত্রু থাকলে সেটা পাড়া পাড়া গ্রামে ঘটলে তো আমাদের পাড়ার লোকের একটা বিশাল আতঙ্কিত তো। হ্যাঁ, এইভাবে তো নাহলে তো রাস্তাঘাটে চলা যাবে না লোকের।
সকালবেলায় এলাকায় এহেন ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ছুটে আসে হেমতাবাদ থানার পুলিশও। স্কুটি এবং দেহটি আগুনে ভস্মীভূত হয়ে যাওয়ায় নাম পরিচয় জানা যায়নি। মৃতদেহটি উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তে পাঠিয়ে পুড়ে যাওয়া স্কুটিটি নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। স্থানীয়দের অনুমান, অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তিকে সম্ভবত খুন করে পুড়িয়ে দেওয়া হয়েছে। মৃত ব্যক্তির নাম এবং পরিচয় জানার চেষ্টার পাশাপাশি নৃশংস এই ঘটনার সাথে কে বা কারা জড়িত রয়েছে, কি উদ্দেশ্যে এবং কিভাবে এমন ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার police. Bureau report, seven Abek news network. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন সেভেন এবেক নিউজ নেটওয়ার্ক চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। পাশাপাশি অবশ্যই ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।